আবার আরেকটা সম্পর্ক চূর্ণ বিচূর্ণ হয়ে গেল ওয়াইটির বাজারে। আমি বুঝে পাই না, নিজেদের সম্পর্কগুলোকে কি ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য, তার মান সম্মান ডুবিয়ে দেওয়ার জন্যই কি তোমরা এই ওয়াইটির প্ল্যাটফর্মটাকে খুঁজে পাও? নিজেদের বিষয়গুলো নিজেদের মধ্যে সর্ট আউট করতে পারো না। ও হ্যাঁ, বলতে গেলে এখন বলবে যে তোমরা তো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, কিন্তু বলো তো সত্যি সত্যি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হওয়ার পর কি ইনফ্লুয়েন্স দিচ্ছ, মানে ইনফ্লুয়েন্স করছো মানুষকে তোমরা? কি দেখাচ্ছ যে কিভাবে নিজেদের মান সম্মানগুলো এসে ওয়াইটিতে ডোবাতে হয়, কিভাবে নিজেদের সম্পর্কগুলোকে একদম গড়ের মাঠের মতো ধূলিসাৎ করে দিতে হয়? হাসিও পায়। হ্যাঁ, আজকে যে রিলেশনটা নিয়ে কথা বলবো সেটা তোমার আমার মতন স্ট্রেট রিলেশনশিপ না। এরা সম্পর্কে বাইসেক্সুয়াল বা লেসবিও, যেরকম তোমরা বলতে পারো। দেখো, আমাদের সমাজ এতটাই উন্নত হয়ে গেছে না, এখন এইগুলো জল ভাতের মতন হয়ে গেছে। আর আমি খারাপ কিছু দেখতে পাই না, খারাপ কিছু দেখতে পাই না মিন্স এই সেন্সে বলছি, যার যার লাইফ তারা তাদের মতন চলবে। As a person, as a মানুষ তারা তো খারাপ না। তাদের এখন কি ভালো লাগবে, তারা তাদের জীবন থেকে কি চায়, সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। আর যেখানে তাদের পরিবারের লোকজনেরা সেটাকে অ্যাকসেপ্ট করে নেয়, তো আমরা কারা সেটাকে নিয়ে জাজ করব? তারা কি আমাদের কোনো ক্ষতি করছে? না। তোমার কোনো ক্ষতি করছে? না। তাহলে তাদেরকে কটাক্ষ করা বা তাদেরকে অপমান করার মতন মানসিকতা রাখাটাও ঠিক না। এইরকমই একটা রিলেশন আজকে ব্রেক হয়েছে ওয়াইটিতে। টম কুইন, তোমরা সবাই জানো যে এই চ্যানেলটা বেশ, আমি তো খুব মানে মজা করে দেখতাম, বেশ ভালো লাগতো। ওই দুজনের ওদের মানে বন্ডিং বলো বা যেটাই বলো না কেন, যে ওদের দুজনের একটা যে খুনসুটি, মারামারি, দুষ্টুমি, এইগুলো সত্যিই দেখতে ভালো লাগতো, দেখতাম। হঠাৎ করে একদিন দেখলাম যে মেন যে যার চ্যানেল, সেই ওনার যে মেয়েটি, তাকে দেখলাম যে একদিন প্রচণ্ড পরিমাণে ঘেমে নিয়ে একবারে বিধ্বস্ত অবস্থায় ওয়াইটির সামনে বসেছে দুটো কথা বলতে। আমি না ওটা দেখে প্রথমেই আমার নজরটা যেখানে গেছে সেটা হচ্ছে ওর মানে লুকিং, ও কি পরে বসেছে। ও পরে বসেছে মানে আমরা যেমন দেখো নাইটি আমরা সবাই পরি, গরমে তো মানে নাইটি আমাদের একমাত্র মানে ভরসা এমন একটা ব্যাপার। তো ও পরে বসেছে সেই ফিতেওয়ালা যে নাইটিগুলো, আর এতটাই রোগা হয়েছে মেয়েটা, এত বিচ্ছিরি টাইপের ওর মানে প্রেজেন্টেশনটা লাগছে, সে কাঁধ থেকে কখনো খুলে পড়ে যাচ্ছে, নেমে যাচ্ছে, বারবার তুলছে, একটা বিচ্ছিরিভাবে লাগছে। দেখো, পোশাক আশাক নিয়ে কোনোদিনও কাউকে জাজ করতে পারবো না, কিন্তু মানুষ নিজের ভাব প্রকাশটা করতে এসেছে, এমনভাবে সে বসেছে, তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যেই যেন একটা অস্থিরতা, একটা অশ্লীলতা, পরিষ্কার কথা। তারপরেও শুনলাম, অনেক কিছু শোনার পরে ভাবলাম তাই ওর পার্টনার এরকম, কারণ ববিকে আমি দেখছি, মেয়েটি বয়সটা অনেকটাই ছোট এই মেয়েটির থেকে, বাট বেশ মিষ্টি লাগে। ওরা জেন্ডার ওয়াইজ এক হলেও ওদের নেচার ওয়াইজ ওরা সম্পূর্ণ একজন মানে একটি ছেলে যেরকম হাবভাব করে ববির সেই রকম মানে বডি ল্যাঙ্গুয়েজ, আর মেয়েটির তো সেটাই। তা আমি শুনে একটু অবাক হলাম যে এরকমও মানুষ কি মানে বলতে পারে। কারণ দেখো, একটা কথা কি জানো তো, আমাদের সাথে যখন আমাদের বন্ধু বলো বা আমাদের রিলেশনই কেউ রয়েছে, তখন সেখানে থাকাকালীন না ইনভলভমেন্টটা কিন্তু বোথ সাইডেরই হয়। কিন্তু যখন সমস্যা তৈরি হয়, জানি না কেন তখন একে অপরের দোষটা না ধরে পরস্পরকে মানে ব্লেম করতে থাকে। মানে আমার নিজের কি দোষ আছে আমি সেটা দেখবো না, ওর এটা দোষ, ও এটা করেছে, ও সেটা করেছে, তার মধ্যে যেগুলো যেগুলো তুলে ধরেছে সেটা তো একদম সেই লেভেলে, মানে এইরকম বলেও মানুষকে হেনস্থা করা যায়। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, আর একটু অন্যরকম টপিকে কথা বলছি, কারণ একঘেয়ে অনেক টপিক চলছে, একই জিনিস চলছে তো, তাই ভাবলাম সেখান থেকে বেরিয়ে একটা জিনিস চোখে পড়লো। আর যখন আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতেই পারি। আর পড়ে রইল ভিউজের কথা, দেখো ভিউজ আজ আছে কাল থাকবে না, আবার পরশু হবে, আবার তারপরের দিন থাকবে না, মানে like a business, ups and downs চলবে। তো সেইখানে আমি শুনে অবাক যে একটা মানুষ যখন আমার সাথে রিলেশনে ছিল, আজকে যখন নেই, সেখানে আমি তার খাওয়ার পরিমাণ, তার আমার কাছ থেকে চাওয়া টাকা, আমি এই বিষয়গুলোকে নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে তাকে হিউমিলেট করতে পারি, সাথে তো তার পরিবার আছেই। কেন, কিসের জন্য? যখন তোমাদের দুজনের রিলেশনটা চলছিল, আমি কারুর পরিবারকেই কোনো রকম নেগেটিভ কিছু ইম্প্যাক্ট দেখিনি তোমাদের রিলেশনের মধ্যে। দুজনেই দুজনের মতন সুন্দরভাবে মানে কি বলবো, পরস্পরের বাড়িতে থেকেছে, গেছে, এসেছে, আর তাদের পরিবারের লোকরা স্পোর্টিংলি বিষয়টাকে নিয়েছে। তাহলে যখন রিলেশনটা ভাঙছে, তাহলে কেন বাড়ির মানুষগুলোকে আমরা হেনস্থা করব? এত বড় রাইট, এত বড় অধিকার কি করে হতে পারে আমাদের? বুঝতে পারছি? এইবার ঘটনা হচ্ছে, তালি তো আর এক হাতে বাজে না, দুতরফে বাজে। এর সমস্তটা শোনার পর গতকাল রাতে টম ববি যে, সে একটা ভিডিও দেয়। সেই ভিডিওটা বসে আমি পুরোটা দেখলাম।
বিশ্বাস করো, আমি শুধু না, যারা ওখানে কমেন্ট করেছে প্রত্যেকটা মানুষ ওখানে একটা কথাই লিখেছে, you are genuine. কারণ মানুষের মনে যেটা থাকে না, মানুষের ব্রেনে যেটা চলে না, মানুষের বডি সেই মতন কিন্তু রিয়্যাক্ট করে, সেটা ফেসে দেখা যায়। আর সেই মেয়েটি যে সম্পূর্ণরূপে জেনুইন একটা মেয়ে, আর ওর এই যতটুকু সময়, মানে এই 4.5 বছর যে ওদের রিলেশনটা ছিল, তার মধ্যে কোনো রকম বিন্দুমাত্র খামতি ছিল না, সেটা কিন্তু ওর গতকালকে করা এত ম্যাচিওরলি হ্যান্ডেল করেছে বিষয়টাকে, এত ভালো লাগলো যে না কোনো রকম খারাপ উদ্দেশ্য, না ওর কথাবার্তার মধ্যে কোনো খারাপ ইন্টেনশন, না ওর কথাবার্তার মধ্যে কোনো রকম অসভ্যতামি অভদ্রতামি ছিল। ভদ্র ভাষায় সঠিকভাবে স্ট্রেট ফরওয়ার্ড কিছু কথাও ক্লিয়ার করেছে। ওর পার্টনার মানে যে কুইন ছিল, সে বলছে যে ও বেশি খেত। লাইক সিরিয়াসলি, আমরা কোনোদিনও কাউকে খাওয়ার খোঁটা দিতে পারি? সে আমার পরম শত্রু হোক, আজকে যদি সে আমার বাড়িতে আসে বা তাকে আমি খাওয়াই, আমি খাওয়ার খোঁটা কোনোদিনও দিতে পারি? সবচেয়ে নিচু মানসিকতার পরিচয় দেয় যদি মানুষ কাউকে বাড়িতে এনে তাকে খাইয়ে তারপরে যখন অশান্তি হয় সর্বপ্রথম তাকে খাওয়ার খোঁটা দেয়। এটা হচ্ছে সবচেয়ে অশিক্ষিত লক্ষণ একটা মানুষের, যে তুমি প্রপার শিক্ষাই পাওনি যে তুমি একটা মানুষকে খাওয়া নিয়ে খোঁটা দিচ্ছ। বেশি পরিমাণে প্লেটটা টম খেয়ে নিত, কমটা ওকে দিত। লাইক সিরিয়াসলি, পারমিশন নিতে হতো পোশাক পরার জন্য। তোমরা বিশ্বাস করবে না, এই টম কুইনের যে কুইন, ওর যে পোশাক সমস্ত পরেছে, ও শাড়িও যেমন পরেছে, ও বিকিনিও পরেছে। ইভেন এমনও একটা মাঝখানে ভিডিও মানে ভাইরাল হয়েছিল যেখানে কিনা, যেটা নিয়ে রোস্ট হয়েছিল, শ্রাদ্ধ বাড়িতে গেছে বেনারসি পরে। লাইক সিরিয়াসলি, ওর নাকি পারমিশনের দরকার টমের কাছ থেকে। একে তো বয়সে ছোট, একে তো ওর থেকে বয়সে ছোট, ঠিক আছে, ডমিনেট ও করতো বেশি, মানে কুইন টমকে বেশি ডমিনেট করতো, ওর ম্যাচুরিটি একটু কম ছিল। তারপরেও কিন্তু কোনোদিনও এই যে কুইনের চ্যানেল থেকে যতটুকু আমরা দেখতে পেতাম, টম কিন্তু আলাদা করে কোনো সময় দেখিনি যে কোনো রকম বিষয় নিয়ে বেশি এক্সপ্লোর করে কোনো জিনিস আমাদের সামনে তুলে ধরেছে না। আজকে ও সত্যি খুব লজ্জিত যে আজকে এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আলোচনা করতে হচ্ছে। দেখো, অনেকেই এমন মানুষ আছে তারা এই বাইসেক্সুয়াল বলো বা এই লেসবো বা গে যেটাই বলো না কেন, এই বিষয়টাকে তারা পজিটিভলি নেয় না। এটা দেখো, আমরা কারোকে ব্লেম করতে পারি না, যার যার চিন্তা ভাবনা, যার যার চিন্তা ভাবনা। কিন্তু বেশিরভাগ মানুষই যদি অ্যাজ এ পার্সন হিসাবে আমরা দেখি যে দুটো মানুষ আলাদা, সেইখানে দেখতে গেলে টম কিন্তু মাচ মোর জেনুইন একটা পার্সন। বয়সটা অল্প হলেও ওর ম্যাচুরিটি এত এসে গেছে, এত সুন্দরভাবে বিষয়টাকে ও হ্যান্ডেল করেছে, সত্যি ভাবনার বাইরে। দেখো, সবচেয়ে বড় কথা কি জানো তো, রিলেশন স্ট্রেট হোক বা এইরকম হোক না কেন, আমরা কোনোদিনও কোনো পার্টনারকে এইভাবে চিট করতে পারি না। এখানে টমকেও কিন্তু কুইন চিট করেছে, যতটুকু বুঝলাম। তার জীবনে নাকি অন্য মেল ক্যারেক্টারের আগমন ঘটেছে, আর সেই মেল ক্যারেক্টারের সাথে নাকি তার আশীর্বাদও হবে সেপ্টেম্বরে, যতটুকু আমি মানে টমের ভিডিও থেকে বুঝলাম। আর তার থেকেও বড় কথা, এই জিনিসটাকে ক্লিয়ার কাট ওকে বলেনি। আধখাপচা এই সেই অশান্তিটা যদি আমি মনে করি না এবার এর থেকে কাট আপ করবো, তাহলে আমি যে কোনো ছোটোখাটো ছুতো নিয়েও কিন্তু অশান্তি স্টার্ট করতে পারি, যাতে এটা বড় আকার ধারণ করে আর সেখানে গিয়ে একটা ব্রেকআপের স্ট্যাম্প লাগে। আমি থাম্বনেলে দুটো হার্ট দিয়েছি, একটা ব্ল্যাক একটা রেড। ব্ল্যাক হার্টটা অবশ্যই করে আমি কুইনকে দেবো, আর রেড হার্টটা অবশ্যই করে আমি টমকে দেবো। কারণ ব্ল্যাক হার্ট ছিল বলেই ও এত সহজে এতদিনের পুরনো একটা বন্ধুত্বের মধ্যে খাওয়ার খোটা আনতে পেরেছে। ওর কলেজের একটা সময় ফিজের দরকার পড়েছিল, আমরা তো ফ্রেন্ডসরা ফ্রেন্ডসকে সাহায্য করতেই পারি। যদি ফিজের ব্যাপার হয়েছিল, সেই টাকায় হেল্প করেছিল বলে সেই কথাটাকে এখানে মানে তুলে এনে ও খোটা দিয়েছে যে হ্যাঁ আমার কাছ থেকে টাকা চাওয়া, ওকে মেরেছে। হ্যাঁ, তাই টম ক্লিয়ার করলো যে মার মানে কি, নিজেদের মধ্যেও তো একটা চলে, বন্ধু বান্ধবের মধ্যে আমরাও কিন্তু করি। সেখানে হাঁটুর মধ্যে আমি একটুখানি জোরে ঘুষিটা মেরে দিয়েছিলাম, সেখানে ও পুরো একদম বডি স্টিফ হয়ে গেছিলো। জানি না, আমার এরকম কোনো এক্সপিরিয়েন্স নেই যে হাঁটুতে মারলে পরে বডি স্টিফ হয়ে যায় কিনা, হতে পারে অনেক সময় নার্ভে কোনো রকম বেকায়দায় লেগে গেলে, বাট সেটাকেও আস্তে আস্তে রিকভারি করার জন্য ও কিন্তু প্রচণ্ড পরিমাণে সরি ফিল করেছে, বলেছে আমি আর কোনোদিনও একটা আঙ্গুলও তোকে মারবো না, কিন্তু সেটা করেনি, নিজের কথাটা রেখেছে। হ্যাঁ, দেখো এই যে জিনিসগুলো না, এটা একটা রিলেশনের মধ্যে কিন্তু লয়্যালটি, ডিগনিটি আর অবশ্যই করে সম্মান নিজের পার্টনারের প্রতি, যে না না যেটা হয়েছে একটু বেশি হয়ে গেছে। যে রিলেশনের মধ্যে এই তিনটের কোনোটাই থাকবে না, সেই রিলেশন এমনিও থাকবে না, অমনিও থাকবে না। যেটা আজকে ওদের সাথে ঘটেছে, যেটা আর বাকি ক্যারেক্টারগুলোর সাথে আমাদের ঘটছে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। হ্যাঁ, যারা কিনা মানে ভালো ঘর, ভালো বর, ভালো সন্তান পাওয়ার পরেও কিন্তু তারা কিন্তু টিকে থাকতে পারেনি। যাই হোক, আজকে খুবই খারাপ লাগলো, তার সাথে সাথে টমের ম্যাচুরিটি দেখে খুব ভালোও লাগলো যে অবশ্যই করে যদি আজকে কুইনের জীবনে অন্য কিং এসে যেতে পারে, তাহলে টমের জীবনে কেন নতুন করে কুইন আসবে না? অবশ্যই আসবে। এটা তাদের নিজস্ব জীবন, তারা তাদের মতন করে গুছিয়ে নেবে। আমার মনে হলো এই বিষয়টা নিয়ে কথা বলি যে সম্পর্ক যদি লয়্যালটি নিয়ে মেনটেন করতে না পারো, সেই সম্পর্ককে বহন করো না, কাউকে চিট করো না, কাউকে ঠকিও না। কারণ সত্যি খুব কষ্ট হয় কেউ যদি কাউকে চিট করে, এইরকমভাবে তাকে ঠকায়, ওতে কিন্তু সত্যি আরেকটা পার্টনারের সত্যি খুব কষ্ট হয়। হয় রাখবোই না রিলেশন, আর রাখলে পরে সেটাকে লয়্যালটির সাথে মেনটেন করবো, সে যেরকমই রিলেশন হোক না কেন। আর তার মধ্যে রিলেশনের মধ্যে খোটা আরও নিচু মানসিকতার পরিচয়। যাই হোক, আমি জানি আজকের টপিকটা আমার সম্পূর্ণ একটা আলাদা ভিন্ন ইসের ওপরে, বাট কন্ট্রোভার্সিয়াল চ্যানেল, পাঁচ রকমের বিষয় নেই, পাঁচ মিশালি পাঁচ ফোড়ন পড়বে। কেমন লাগলো অবশ্যই করে বলো। ভুল ভ্রান্তি যদি আমার এক্সপ্লেন করতে কিছু হয় অবশ্যই করে তোমরা সেটা ধরিয়ে দিও, সেটা তো তোমাদের কাছে আমি সবসময় আশা রাখি। আর চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। যদি রাতে ভিডিও দিতে পারি তো খুব ভালো, আদারওয়াইজ আমি গতকালকে আবার দেখা হবে, আর নয়তো রাতে তো লাইভে আসবো, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।